হ্যালো গাইস, আমি এখন একটা প্র্যাঙ্ক ভিডিও করবো আমার ননদের সাথে। আমার ননদ এসছে আমাদের বাড়িতে, ঠিক আছে? ওর সঙ্গে একটা প্র্যাঙ্ক করবো। তো দেখো সবাই, প্র্যাঙ্কটা হচ্ছে গিয়ে ও বাথরুমে গেছে, ওর ফোন নিয়েই হবে প্র্যাঙ্কটা, ঠিক আছে? তোমরা সবাই দেখতে থাকো, ঠিক আছে? আর আমি First time কোনো প্র্যাঙ্ক করছি, একটু ভয় ভয় করছে, বাট হবে হবে, একটু মেনে নিও তোমরা, ঠিক আছে? আমি এখন গিয়ে ক্যামেরা সেট করি।
A few moments later.
কি করছো তুমি?
ওই চাবি কোথায়?
ওখানটা আছে, যাবি দেখ। ফোনে লকই খোলে না তো, স্যার ওখানে রেখে দে।
এই পেলাম না।
এই দেখো, এটা এই দেখো তোমার বোন কার সাথে কথা বলে ফোনে,
পাচ্ছি না।
কার সাথে ফোনে কথা বলে।
ও বৌদি, চাবিটা কোথায়?
এই চাবি ওখানটায় বলে যাচ্ছে না,
পেলাম না।
থাক এখানে আয়, বস এখানটায়।
ফোন দাও, ফোনে কি দেখছো?
ফোনে কিছু দেখছি না তো, দাদাকে একটা জিনিস দেখাচ্ছি, একটা জিনিস।
ফোন দাও, ফোন দাও। কি কি দেখাচ্ছ?
এ দেখো কার সঙ্গে কথা বলে ঝুম্পা।
আরে এটা এটা ফ্রেন্ড হয়। আরে এটা এমনি ফ্রেন্ড হয়। হাই ভগবান, আরে এটা ফ্রেন্ড হয়।
কেমন ফ্রেন্ড হয়? হুম?
আরে এমনি আমার কয়েকদিনে SMS করলো তাই, তাছাড়া আর কিছুই না।
কেন SMS করে কেন?
উফ, একটু বোঝাও না রে ভাই।
তুই কেন সবার সাথে কথা বলিস?
ইমা, আমি সবার সাথে কথা বলি কোথায়?
এই তো দেখছি তো তোর সাথে কথা বলি।
আরে এটা এমনি ফ্রেন্ড হয়, ও আমাকে ফলো করলো, আমি ফলো দিলাম জাস্ট, তারপরে জাস্ট একটু কথা, তাছাড়া আর কিছু না। ব্যাং পাগল নাকি তুই?
দেখো তুমি তোমার বোনকে নিয়ে এসে বলছে ও অনেকদিন ধরে ছেলেটার সঙ্গে কথা বলে, একটা ছেলের সাথে।
আরে আরে কদিন হলো?
কদিন হলো? তুই তো অনেকদিন থেকেই কথা বলছিস।
আরে বিশ্বাস কর ওরকম কিছু না, তুমি আরে ফোন করে শুনতে পারো।
ফোন করে শুনবো কিসের জন্য? নাম্বার না থড়ি আছে ওই ফোনে।
তাই ইনস্টাগ্রামে তো ফোন করো, আর তেমন কিছুই না।
দেখো কত ছেলেদের সাথে কথা বলে,
আরে এইখানটা হাফ লোকই দাদা।
সবাই তোমার দাদাই হয়।
হ্যাঁ তাই, হাফ লোকই দাদা।
হ্যাঁ,
আরে এইসব কিছু না, দে ফোন দে, দে ফোন দে।
রাখ ফোন রাখ, খালি ফোনে SMS করে সবার সাথে।
পাচ্ছি না, পাচ্ছি না।
রাখ ফোন রাখ, আর কারোর সাথে কথা বলবি না একদম।
আরে ভাই এটা জাস্ট ফ্রেন্ড হয়।
ঠিক আছে, ফ্রেন্ডের সাথে কথা বলতে হয় না একদম।
হ্যাঁ কথা বলতে হবে না।
রাখ
ওকে ব্লক করতে, যখন ফ্রেন্ড হয় তোকে ব্লক কর।
আমার একটা ফলোয়ার কমে যাবে তো?
ফলোয়ার কমে যাবে তবে ফলোয়ার বাড়বে।
মোটেও না।
বোন এক্ষুনি ব্লক কর।
আরে এটা এমনি ফ্রেন্ড হয়, তাও ফ্রেন্ড মানে নাম সেভ করা আছে ফ্রেন্ড বলে।
ফ্রেন্ড বলে নাম সেভ করা থোড়ি থাকতেই পারে।
আরে ফোন নিচ্ছিস কি জন্য?
রাখ ফোন রাখ।
এইসব ভালো লাগে না জানিস।
চপ চপ ব্লক
তোকে নিয়ে এসছি এই করার জন্য।
আরে তা আমি ভাই, আমি তো কাজটা ওর সাথে,
কর।
তোকে বাড়িতে আসবে কালকের গিয়ে ওকে। ও এখানে এসেই ফোনে হাত দিচ্ছে।
তা আমি তো ওর সাথে,
ওখানে ছিল ভালোই ছিল, ওখানে ফোন টোন দেখতো না, এখানে এসে ফের ফোন শুরু করে দিয়েছে।
আমি তো ওর সাথে এমনি কথাই বলতাম, আমি তো প্রেম তো আর করছি না।
কেন তুই কথা বলবি? প্রেম করছিস না তো?
ও ভগবান, তুমি এটা সবসময় বেশি বোঝো কেন একটু বলবা?
বেশি আমি বুঝি না, তুই বেশি বুঝিস।
তুমি সবসময় বেশি বোঝো।
হ্যাঁ আমি বেশি বুঝি। তুমি তো দাদা কিছু বলে না বলে তুমি যখন যেটা ইচ্ছা সেটা করো।
লোক ভাল লাগে না এইসব।
ঘরে দরজা বন্ধ করছিস কিসের জন্য?
তুমি এইসব শুরু ভাল লাগে, এইসব ওরকম কিচ্ছুই না, ব্যাং বিশ্বাস করো, ওটা জাস্ট ফ্রেন্ড হয়।
দেখো শুধু ফ্রেন্ড হয়, ফ্রেন্ড বলে সবসময় তার সাথে SMS করে।
সব ব্লক করে দিয়েছি।
তুমি তো কিচ্ছু বলবে না তোমার বোনকে।
আরে শুধু শুধু আমরা একটা ফলো করে তুই ফলো আইডি দিবি, দেখ হবে একটা ফলো, তুমি ভাল লাগে না এইসব।
আবার হয়ে যাবে না একটা ফলোয়ার ব্যান হবে। কি এসব ভালো লাগে না?
আমার কান্না পাচ্ছে। ওটা জাস্ট এমনি ফ্রেন্ড ছিল, আর কিছুই ছিল না।
ফ্রেন্ডের সাথে ফ্রেন্ড ফ্রেন্ডের সাথে কেন কথা বলবে তুই?
আমি কালকে বাড়ি যাবো, বাল ভাল লাগে না আমি একাই চলে যাবো।
ওকে বাড়ি দিয়ে আসো ওকে। আর তুমি শুধু ফোন দেখবা, কিছু বলবে না।
ঠিক আছে,
আমি বলি বলে আমি খারাপ হয়ে যাই।
তুমি এমনি সবসময় বেশি বোঝো।
আমি কি বেশি বুঝি? তুমি লোকের সাথে কথা বলবে, আমি বলতে গেলে দোষ।
আরে একটু বোঝো, ওটা একটা ফ্রেন্ড হয়, ফ্রেন্ড হয়, একটু বন্ধু হয়।
ভালো হয়েছে, বন্ধু হয় তো কি করবো,
ভাল লাগে না। আর যদি আইসি তোমাদের বাড়ি আমার সেইটা কই
আসতে হবে না। ফোন দেবে না, কালকে থেকে ফোন নিয়ে চলে যাবে তুমি।
কিসের জন্য?
কিসের জন্য মানে তুমি শুধু ফোনে কথা বলবে, আর কিছু বলা যাবে না কিছু। যাস কোথায় বারবার বাইরে? সারাদিন 100 বার বাইরে যাস। তুমি বকবে না তোকে?
তুমি বকো, আমি কি করবো?
তুমি বকবে না আমি বকবো?
আমি তো বললাম।
কি বললে তুমি? ওইটুখানি তো বললে হয়ে যায়। ও থোড়ি না আমার কথা শুনবে, তুমি বললে তো তোমার কথা শুনবে।
আমি কি ধরে মারবো?
মারো, কালকে গিয়ে দিয়ে আসবে।
হুম, দিয়ে আসতে হবে। থেকে থেকে বাতিল হয়ে যাচ্ছে।
আবার কান্না করছে, তুমি দেখো। কিছু বলাই যাবে না, বললেই বসে বসে কাঁদবে।
ঠিক আছে, কান্না করবো।
সে কাঁদছে,
আর কি? তোমারও কান্না পাচ্ছে নাকি?
আমার কেন কাঁদবো?
কালকে বাড়ি যাবো। ফোন দে,
ফোন দেবে না, আমার ফোন এটা। তো যাও বাড়ি যাও, ও কালকে বাড়িতে আসবে।
কালকে বাড়ি যাবো আমি, সোজা কথা।
একবার নিয়ে এসছি, একটু কোথাও ভালোভাবে থাকবে তা না, শুধু ঝগড়া করে না, শুধু সারাক্ষণ ফোন দেখবে।
আরে ওটা এমনি ফ্রেন্ড হয়।
আর ফোন ফোন ফ্রেন্ড হয়তো ফোন ফ্রেন্ডের সাথে শুধু কথা বলবে, আর কিছু বললে তুমি কাঁদবে, কিছু বলাও যাবে না। তো ওখানে কাজে তুমি ওখানে চলে গেছো কি করতে?
এখানে হাফই দাদা।
হ্যাঁ সবাই দাদা হয়।
এই কান্না করছিস কেন? এই না, ফোন নে, ফোন নে, ও ফোন নে।
লাগবে না, লাগবে না, লাগবে না।
এই দেখ প্র্যাঙ্ক করছিলাম রে, ওই দেখ, ওই দেখ, এই দেখ প্র্যাঙ্ক করছিলাম, হাই প্র্যাঙ্ক করছিলাম। কাজে ওরে বোড়া, কি কান্না। ওই দেখ, ওই দেখ ক্যামেরা ওখানটা দেখ, এই দেখ, দেখ তুই টাকা। গাইস ঘরে দরজা দিয়ে দিয়েছে।
ক্যামেরাটা বন্ধ করতে বলবি?
এই আরে প্র্যাঙ্ক করছিলাম, দেখ তো দাদা,
তুমি এইসব কেন প্র্যাঙ্ক করো?
এই দেখ তোর দাদাও জানে রে, প্র্যাঙ্ক করছিলাম দুজনে মিলে, দেখ দুজনে মিলে প্র্যাঙ্ক করছিলাম রে।
এইসব নিয়ে কে প্র্যাঙ্ক করে? ওটা আমার জাস্ট ফ্রেন্ডই ছিল।
ফ্রেন্ড ছিল তো আমিও জানি না, ওটা তোর ফ্রেন্ড। গাইস দেখো কেঁদে কি অবস্থা হয়েছে, এখন তাই বলেছে প্র্যাঙ্ক করছে, হাসিটা দেখো শুধু, সেই হাসি।
আমি গাইস বুঝতেই পারিনি এরকম করে মানে প্র্যাঙ্কটা করবে। আমি ওটা আমার জাস্ট ফ্রেন্ডই ছিল, তাও আমি হট করে মানে কেমন লাগে, ভয় লাগে।
না গাইস ও কারোর সাথে কথা বলে না, ও হচ্ছে গিয়ে এমনি হচ্ছে গিয়ে আমি ওর সঙ্গে জাস্ট একটু প্র্যাঙ্ক করছিলাম। আর First time প্র্যাঙ্কটা করলাম, প্র্যাঙ্ক কেমন হয়েছে বলো, কিন্তু জানি অতটা ভালো হয়নি, কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব করে যাবেন।
আমি তো ভয় পেয়ে গেছিলাম অনেক গাইস। লাইক
আর
আমি বুঝতে পারি অনেক ভয় লাগছিল বাবা, মানে ভয় লাগছিল যে কালকে বাড়ি ছিলাম বাবা, মানে অনেক মানে খারাপ লাগছিল।
খারাপ তো লাগবে, হেভি একটা জিনিস নিয়ে প্র্যাঙ্কটা করেছিলাম। ঠিক আছে, টাটা। সবাই লাইক কমেন্ট সব কিছু করে দিও। ঝুম্পা বল, বলো বলো বলো।
সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও বেশি বেশি করে। হ্যাঁ।
হ্যাঁ ও তো একদম, ঠিক আছে, টাটা।